Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel KomolsHeaven and welcome to Sreemangal. আমরা আজকে এসেছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে এবং এখন প্রবেশ করছি নভেম ইকো রিসোর্টে। নভেম ইকো রিসোর্টটি মৌলভীবাজারের শ্রীমঙ্গলে রাধানগরের বিশামণি এলাকায় অবস্থিত। এই ভিডিওতে রিসোর্টটি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি হচ্ছে মূল প্রবেশপথ। এরপরে রয়েছে গাড়ি পার্কিং এরিয়া। রিসোর্টটি সবুজে ঘেরা একটি শান্ত ও নিরিবিলি জায়গায় অবস্থিত। এর ইকো ফ্রেন্ডলি পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। প্রথমে আমরা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে রিসোর্টের রিসিপশন। এটি রিসোর্টের আউটডোর সুইমিং পুল বা কমন সুইমিং পুল। এছাড়াও এখানে একাধিক কটেজের সাথে প্রাইভেট পুল রয়েছে। তেমনই একটি কটেজে আজ আমরা থাকব। এটি হচ্ছে প্লেগ্রাউন্ড এবং কিডস প্লে জোন।
এখানকার ভিলা বা কটেজগুলো মূলত এক একটি টিলার উপরে অবস্থিত। এক টিলা থেকে অন্য টিলায় যাওয়ার জন্য এবং কটেজে যাওয়ার জন্য এই ব্রিজটি ব্যবহার করা হয়। এখানকার প্রধান আকর্ষণ হলো এই রিসোর্ট থেকে বা টিলার উপর থেকে চমৎকার প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এখানকার প্রত্যেকটি কটেজের ব্যালকনি থেকে বা জানালা দিয়ে আশেপাশের চা বাগান, আনারস বাগান, লেবু বাগান দেখা যায়। এখন আমরা যাচ্ছি আমাদের কটেজে, যেটি এই রিসোর্টের সবচেয়ে এক্সক্লুসিভ Wood Cottage, যার সাথে প্রাইভেট পুল রয়েছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, যার ভাড়া সাত হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে সিজন ভেদে বিভিন্ন রকমের ডিসকাউন্ট প্রদান করা হয়।
এই রুমে রয়েছে দুটি ডাবল বেড, যেখানে চারজন মানুষ থাকার ব্যবস্থা রয়েছে। রুমের পেছন দিয়ে বের হলেই রয়েছে প্রাইভেট পুল এবং সামনে তাকালেই দেখা যাবে মনোমুগ্ধকর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এখন আমরা কিছুটা সময় এই পুলের পানিতে কাটাবো। এই রিসোর্টের রাতের দৃশ্যটাও চমৎকার। আমরা এখন উপভোগ করছি আলো আঁধারের খেলা।
Good morning from Novem Eco Resort. আমরা এখন এসেছি এই রিসোর্টের রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য, যেটা আমাদের জন্য কমপ্লিমেন্টারি ছিল। রেস্টুরেন্টটির ভিতরের পরিবেশ এবং চারিপাশের প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। এই রেস্টুরেন্টে দেশীয় স্থানীয় তাজা খাবার পরিবেশন করা হয় এবং এখানকার খাবারের মান যথেষ্ট ভালো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please subscribe my channel KomolsHeaven. Allah Hafez.